ফেসবুকে আমি আজকে বলতে বলা ভুল, আমি আগের দিনই ঘটনাটা দেখেছিলাম, কিন্তু ভালো করে দেখিনি। ওই জাস্ট একটা নিউজ শুনলাম, তারপরে ওই উঠিয়ে দিয়েছিলাম, মানে স্ক্রল করা যাকে বলে। কিন্তু তার আজ কালকে দিনের বেলা দেখেছিলাম, ঠিক রাত্রেবেলা আমি ঘটনার কারণটা জানতে পারলাম। মানে ওখানে ফেসবুকে পোস্ট করেছে কোনো একটা নিউজ চ্যানেল থেকে। তো সেখানে দেখে কারণটা মানে এক তো ঘটনাটা বলবো, সবাই অনেকেই জেনে গেছো যারা ফেসবুকে ভিডিওটা দেখেছো বা নিউজ চ্যানেলেও দেখাচ্ছে, আমি ফোনে দেখেছি তাই। তো ঘটনাটা এরকম ছিল যে একজন মা তার 6 মাসের ছোট্ট ছেলেকে গলা কেটে মেরে ফেলেছে, আবার মাটা সেটা স্বীকারও করেছে। এই ঘটনাটা দেখে না আমি জাস্ট মানে তখন আবার এটাও লেখা ছিল উনি নাকি মানসিকভাবে অসুস্থ। তো আমি যখন এই ঘটনাটা দেখেছি, মানে নিউজটা দেখেছিলাম, অতটা মানে পড়িনি, ভালো লাগছিল না। একটা ছোট বাচ্চাকে তার মা মেরে ফেলেছে, এটা শুনে কেমন লাগে, আমিও একটা মা, তো সেই জন্য আমি সেরকমভাবে পাত্তা দিইনি। ঠিক পরের দিন, ঠিক পরের কিছুক্ষণ দিনের বেলা দেখেছিলাম, রাত্রেবেলার কথা বলছি, পরের দিনটা বলা ভুল হলো আমার, যে কারণটা দেখলাম, মানে এটা ভাইরাল হয়ে, মানে অনেকে এই ঘটনাটা যারা শুনছে তারাই রীতিমতো, যে বিশেষ করে মায়েরা, একটা মাই বুঝতে পারছে এই ফিলিংসটা কী, যারা মা হয়েছে তারা বিশেষ করে বুঝবে যে তার কারণ হিসাবে মাটা জানিয়েছে যে তার নাকি একটা এর আগে কন্যা সন্তান আছে, এটা তার দ্বিতীয় সন্তান। তো সে দ্বিতীয় সন্তানটা হওয়ার পরে সে বাড়ির কোনো কাজ করতে পারতো না, রান্নাবান্না করতে পারতো না ঠিকঠাক টাইম মতো, তারপরে তার বড় বাচ্চা দেখাশোনাও সে ঠিকঠাক করতে পারতো না। এই নিয়ে তাকে নাকি প্রচুর মানে বকাঝকা করা হতো, মানে প্রচুর অশান্তি করা হতো তার সাথে, ইভেন ওনাকে মারধরও করা হতো। মানে এইটা দেখে না আমি তাই জন্য মানে উনি মানে এক তো মানসিকভাবে বিষাদগ্রস্ত হয়ে গেছিলো যে নিজের সন্তানকে ভেবেছিল যে আমি একটা মা হয়ে বলছি, আমাদের যখন অনেক মাথা গরম হয় আমরা কিন্তু নিজের বাচ্চাকে শাসন করি, বকা দিই, যখন আর দুষ্টুমিটাকে সহ্য করতে পারি না। ইভেন এখনকার ঘটনা যদি বলি, আমি সারাদিন অনেক কাজকর্ম করেছি, রান্নাবান্না করেছি, এখন আমি ঘুমাতে যাব, আমার মেয়ের কিন্তু কোনোভাবে ঘুমের দেখা নেই। এই জুতোটা পরে খেলা করছে, দুষ্টুমি করছে। অনেকক্ষণ শোয়াতে গেলাম, তো ঘুমাতে তো পারলোই না, মানে ঘুম পাড়াতে তো পারলামই না, উল্টে উঠে নিজেই ওকে দেখতে দেখতে খেলাম, আর খেয়ে উঠে ওই বাইরেটাই দাঁড়িয়ে রয়েছি। আমার কিন্তু এখন একটু শরীরে ইচ্ছা করছে না যে আমি এখন দাঁড়িয়ে থাকি, আমার মনে হচ্ছে আমি একটু রেস্ট করলে, বেশি দূরে যাবি না, এখানেই থাকবি, একটু রেস্ট নিলে আমার ভালো হয়।
কিন্তু আমি করতে পারছি না, আমাকে ওকে নিয়ে দেখতে হচ্ছে, আমার বাড়িতে কেউ নেই, আমাকে আমার বাচ্চাটাকে মানুষ করতে হবে। মানুষ তো করছি, মানে দেখতে হবে, কিছু তো করার। আমি তো মা, আমি তো আর যে যার মতন, ওর বাবা ওর বাবার মতন কাজে চলে গেছে। ইভেন আমার মাও যেহেতু কাজ করে, তার কাজের জায়গায় আজকে বিশ্বকর্মা পুজো প্রোগ্রাম আছে। সব মিলিয়ে আমি সবাই সবার ডিউটিতে গেলেও আমি কিন্তু এখন একটা ছোট্ট বাচ্চার মা। আমার এখন কিন্তু প্রধান কাজ আমার বাচ্চাটাকে সামলানো হবে, তারপরে সব কাজ। আমার লাইফে এখন ফার্স্ট ডিউটি আমার মেয়ে। এটাই হওয়া উচিত, এটাই হয় স্বভাবত সবার বাড়িতে। এবার যাদের বাড়িতে অনেক লোক আছে তাদের কথা আলাদা। আমি এই সিচুয়েশানে একা পড়েছি। মানে আমি যখন একা আমার মেয়েকে নিয়ে, আমার সবার আগে কাজ হলো আমার মেয়ের ঠিকঠাক করে আছে নাকি সেটা দেখা। এটা আমার মা ছোটোর থেকেই আমাকে বলেছে। যখন আমার মেয়ে হয়ে আমি মায়ের বাড়িতে ছিলাম, তখন আমার মাও তো কাজ করে, 3-1.5 মাসের পর আমার মা কাজে যায়। তখন আমার মা বলে সারাদিন একা থাকবি, সুতরাং আগে নিজের বাচ্চা সামলে তারপরে অন্য কাজ। সেটা যদি বিকেল সকাল 6টার কাজ সন্ধ্যা 6টায় গিয়েও হয়, তাতে কোনো প্রবলেম নেই, কিন্তু আগে তুই কী দেখবি, আগে নিজের মেয়ে সব ঠিকঠাক আছে নাকি, তারপরে সব কিছু, তারপরে অন্য কিছু। তো এরকম করেই চলি আমরা, বা যে যার মতন শিডিউল করে নিয়েছে। তো এখানে এই কথাগুলো বললাম কারণ যে এক তো ওই মহিলার একটা বাচ্চা আছে, তা সত্ত্বেও তার দ্বিতীয় সন্তান হয়েছে। একটা সন্তান নিয়ে আমরা পাগল হয়ে যাই, বিশেষ করে আমি তো হচ্ছি, তারপরে তার দ্বিতীয় একটা সন্তান আছে। তো সেক্ষেত্রে তার এখন প্রধান কাজ তার দুই সন্তানকে দেখে রাখা। প্রথমত আমি ভিডিওটা দেখলাম শাশুড়ি মানে যিনি না বরের মা, সে নাকি বাচ্চাটাকে নিয়ে খুব কান্নাকাটি করছে। মানে উনি মহিলাটি নাকি বলেছে পুলিশকে যে তার মানে সে নাকি সংসারের ঠিকঠাক দায়িত্ব পালন করতে পারছে না বলে তার সাথে অশান্তি করা হতো। এবার কে কী বৃত্তান্ত আমি তো জানি না, আর আমি ওই ব্যাপারে কথা বলতে চাই না। শুধু তার মানে তার মানসিক অবস্থাটা এতটাই দুরবস্থা হয়ে গেছিলো যে সেই এত বড় ঘটনাটা করতে বাধ্য হয়েছিল। আমার মতে একটা মায়ের বাচ্চা হওয়ার পরে যেমন একটা বাচ্চার টেক কেয়ার করা উচিত, তেমন একটা তার মানে বাচ্চাটাকে যে জন্ম দিয়েছে তার মায়েরও টেক কেয়ার করা উচিত। কারণ একটা বাচ্চা যেমন জন্মানোর পরে সে যেমন সদ্যোজাত, আর একটা মা কিন্তু যেই মাই জন্ম দিয়ে, যেই মেয়েই জন্ম দিয়েছে, সেও কিন্তু তখন ভীষণ অসুস্থ, ভীষণ অসুস্থ, শারীরিক মানসিক। মানে এক তো আমি নিজে ওটি রুমে ঢোকার আগে খুব কান্নাকাটি করেছিলাম যে আমি যদি আর না বাঁচি আমি মানে কী হবে, মানে এইরকম একটা সিচুয়েশান আসে যখন আমরা বাঁচবো কি মরবো কী হবে আমরা সেটাই বুঝতে পারি না। তারপরে আমরা একটা ফুটফুটে ছোট্ট সন্তানের মুখ দেখে ভালো হই। এটা আমরা মানে আমাদের মেয়েদের জীবনে একটা বিশাল বড় চ্যালেঞ্জ। আমরা এই চ্যালেঞ্জটার সম্মুখীন কম মানে অনেকে হয়ে গেছেন, আমারও হয়ে গেছে। ইভেন পরেও মানে এই চ্যালেঞ্জটা না মানে অন্য কোনো মানে মানে একটা যুদ্ধর সাথেই আমি তুলনা করছি যে একটা ছোট্ট শিশুকে জন্ম মানে পৃথিবীতে আনা, সেটা তো একটা বিশাল বড়ই পাওনা। তা সত্ত্বেও আমরা মায়েরা যারা জন্ম মানে মেয়েরা, আমাদের মানসিকভাবে কিন্তু তখন আমরা ভীষণভাবে বিধ্বস্ত হয়ে পড়ি, বা বিধ্বস্ত বলে কি তখন কোনো কিছুই কোনো লজিক কাজ করে না আমাদের মধ্যে। ইভেন আমি আমার মেয়ে হওয়ার পরে প্রথম প্রথম অনেক কিছু ভুলে যেতাম। এইটা ধরো এখন একটা কাজ করব, একটা জিনিস কোথায় রাখলাম আমার চট করে পরের সময় মনে পড়তো না, বা আমি কোনো কিছু নিয়ে খুব প্যানিক করতাম বা কোনো কিছু নিয়ে বেশি ভাবতাম। কেউ আমাকে একটা কথা বললে আমি রীতিমতন ভয় পেয়ে যেতাম। ইভেন আমি আমার মেয়ের যখন প্রথম 3 মাসের বেলায় ঠান্ডা লাগে তখন তো পাগলের মতন করছিলাম। মানে নিজেই বুঝতে পারি যে ওই সিচুয়েশানটা কী ছিল। মানে আমার তখনকার ফটো যখন আমি দেখি আমি নিজেই ভাবি এইটা আমি মানে নিজেকে নিজেই চিনতে পারি না, বা এরকম কোনো মানে কোথাও যাচ্ছি কোনো মাথার চুলটাও এলোমেলো। একটা মেয়ে কতটা মানসিক মানে দিক থেকে বিধ্বস্ত থাকলে সে যেমন তেমনভাবে বেরিয়ে যাচ্ছে, এরকম টাইপের হয়েছিল আমার সাথে 4-5 মাস। এটা আমি না, সবাই থাকে কম বেশি। বিশেষ করে আমার প্রথম স্টার্টিংয়ে আমি খুব একা হয়ে, আমার খুব একা লাগছিল, কারণ আমার মা কাজে যেত, কাজ সকালবেলা মা বেরিয়ে যেত, তারপরের টাইমটা না এক একদিন ভালো কাটতো, এক একদিন খারাপ কাটতো। তারপরে তো একটু বড় হওয়ার, অনেকটাই বড় হয়েছে, তারপরে আমি ও বাড়িতে গেছি, সেটার পার্ট আলাদা। এই টাইমটা বিশেষ করে 1 থেকে 5 মাসের মধ্যে অনেক কিছু হতে পারে একটা মেয়ের সাথে, খারাপ ভালো মন্দ সবাই এই ব্যাপারটা বোঝে। আমাদের দেশে যেটাকে কোনোভাবে পাত্তা দেওয়া হয় না, সেটা আমি যখন ফোনে ভিডিওতে দেখি, বাইরের দেশে কিন্তু এই জিনিসটাকে খুব বিশেষভাবে গুরুত্ব দেওয়া হয়। একটা মা যখন তার শিশুকে জন্ম দিয়েছে তারও কেয়ার করা উচিত। এই বিষয়টা যেন প্রত্যেকটা মানে কী বলবো, যেমন একটা সদ্যোজাত শিশুর ক্ষেত্রে আমাদের দেশের নিয়ম যে এই করতে হবে ওই করতে হবে, তেমন যেন একটা মায়ের কেয়ারেরও একটা বিশেষ ব্যবস্থা করা হয়। বিশেষ করে হসপিটালের কেয়ারের কথা বলছি না, ওটা তো আমি খুব ভালো মানে খুবই ভালো, মানে আমি সরকারি হসপিটালে ভর্তি ছিলাম, ওখানে তো খুবই ভালো ফেসিলিটি পেয়েছি, বিশেষ করে নিজেরও ক্ষেত্র পেয়েছি, জিডির ক্ষেত্রেও পেয়েছি। কিন্তু এই যে পরিবারের দিক থেকে বলছি, অনেকে মনে করে বাচ্চা হয়ে গেছে মানে মা ওই শারীরিক দিক থেকে অসুস্থ থাকে আর কিছু না, কিন্তু এটা না। একটা মায়ের শারীরিক মানসিক দুই রকমভাবেই সে অসুস্থ থাকে, তাকে দুটো রকমভাবেই সাপোর্ট দিতে হয়। যেমন তাকে টাইম টাইম খাবার দিতে হয়, তেমন তার সাথে ভালোভাবে কথা বলা, তার কী কী সমস্যা হচ্ছে। একটা মায়ের মধ্যে তার বাচ্চাটা হাই মানে দু ঘন্টার বেশি ঘুমালেও কিন্তু দুশ্চিন্তা চলে আসে। সেই যেখানে 5 মিনিট খায় 10 মিনিট খায়, সেখানে কিন্তু আমার সাথে যেটা হয়েছে, আমার মেয়ে নর্মালি 15 থেকে 20 মিনিটের মধ্যে, মানে দিনের বেলা খেত, কিন্তু রাত্রেবেলা যখন ঘুমিয়ে পড়তো তখন কিন্তু 5 থেকে 7 মিনিট এনাফ, মানে 1 ঘন্টা পর পর ওইটুকুনি টাইমই, ওই টাইমটুকুনির মধ্যেও খাবার কমপ্লিট। এই নিয়ে আমি কিন্তু খুব চিন্তা করতাম যে হ্যাঁ, দিনের বেলা মানে এতটা টাইম ধরে খাচ্ছে আর রাত্রেবেলা এইটুকুনি টাইম, মানে এটা কিন্তু ছোটোখাটো বিষয় আমাদের মধ্যে ভীষণভাবে ভাবায়, ভীষণভাবে চিন্তা করায়। এইগুলো কিন্তু একটা সমস্যা, মানসিক সমস্যা। এগুলোর জন্য তার পরিবারের লোকেরই উচিত তার পাশে থাকা, তার সাথে গল্প করা। বিশেষ করে একজন স্বামীরও প্রয়োজন তার স্ত্রীর এই সময়টা তাকে বিশেষভাবে গুরুত্ব দেওয়া। কারণ একটা মেয়ে বিশেষ করে যে একটা এক সেকেন্ড, একটা মেয়ের কিন্তু বিশেষভাবে তার স্বামীরও তখন প্রয়োজন হয় যে তাকে মানসিকভাবে সাপোর্ট করুক। তার অনেক কিছু ভালো মন্দ সে সবার সাথে শেয়ার করতে পারে না, তার প্রবলেম সব কিছু মায়ের সাথেও শেয়ার করা যায় না। এই সময় কিন্তু বিশেষ করে স্বামীদেরও প্রয়োজন তার পাশে থাকা, তার কথাটা বোঝা বা তাকে ছোটোখাটোভাবে একটু চকলেট খাওয়ানো বা একটা ছোটোখাটো তার সাথে একটা ভালো টাইম স্পেন্ড। মানে কি সবসময় কি অনেক কিছু করতে হয় নাকি? 5 মিনিট ভালো করে গল্প করলেও, 2 মিনিট একটু হাসাহাসি করলেও, এই আমরা আগে এই করেছি ওই করেছি, এইগুলো করেও কিন্তু কারোর মন ভালো করা যায়। এই সময় এই সমস্ত জিনিস করা যায়, এতে কিন্তু বিশেষ করে কোনো টাকা পয়সা খরচাও হয় না বা অনেক কিছু লাগেও না। তো এই জিনিসগুলো যদি সবাই গুরুত্ব দেয় তাহলে কিন্তু আর এই সমস্যাটা হয় না। তো এই ঘটনাটা দেখে আমার কিন্তু ঠিক সেরকমই মনে হয়েছে যে একটা মহিলা কতটা মানসিকভাবে অসুস্থ হয়ে গেছে, মানে তার সাথে ঝগড়া, মানে একটা বাচ্চা, আমরা একটা তার একটা সন্তান আছে, মেয়ে বড়, মানে আমরা তো, আমি তো প্রথম সন্তান, আমি আমার অনেক দিদির মুখে শুনেছি, দিদা, আমার দিদি বা অনেক আমার থেকে যারা বড়, যাদের এরকম দ্বিতীয়বার তারা সন্তানের জন্ম দিয়েছে, তাদের কিন্তু সবার প্রথম একটা চিন্তাই ছিল যে আমার প্রথম সন্তানের কী হবে, মানে ওই দুশ্চিন্তায় তার আগে থেকে ঘুমাচ্ছে না। হয় আমার একটা দিদি ছিল 4-5 মাস যখন সে প্রেগনেন্ট, তখন আমাকে বলছিল জানিস তো এখন আমার ওই দিনটার জন্য ভয় লাগে যে আমি যখন হসপিটালে ভর্তি হব আমার মেয়ে, মানে তার ছেলে বা মেয়ের তার কী হবে। তো সেখানে তার প্রথম সন্তান রয়েছে, তারপরে আরেকটা সন্তান হয়েছে, তখন তাকে সাংসারিক কাজে তার সাথে অশান্তি না করে তার মানে সেই পরিবারের এখানে হয়তো সে এত বড় একটা কাজ করে ফেলেছে, তাকে হয়তো সবাই দোষী বলবে, কেমন মা, এই বাচ্চাটার কি দোষ ছিল, ঘরে ঢোক। কিন্তু এক্ষেত্রে কিন্তু পরিবারেরও সমান তালে ভূমিকা ছিল, তাকে এই কাজটা সে করে ফেলেছে, হ্যাঁ সে দোষী, কিন্তু তার দোষটা যখন ধরছে, দোষের কারণগুলোও কিন্তু ধরা উচিত। এটা আমার মনে হলো বলে আমি আজকে ভিডিওটা বানালাম।
আমি কিন্তু কারোর, আমি কি বলবো, আমি জানিও না আদৌ কি ও, মানে ও জানি মানে না আসলে আদৌ আমি মহিলাটার নাম জানি না বা কিছু। আমার জাস্ট ব্যাপারটা খারাপ লেগেছে বা আমি ব্যাপারটা শুনে মানে নিজের মানসিকভাবে খুবই। আচ্ছা দাও দাও,
আমার জুতোতে একটা কাঠ উঠেছে।
আচ্ছা দাও, আমি বার করে দিচ্ছি। তো আমি কি বলতে চাইছি, আশা করি সবাই মানে যারা আমার ভিডিওটা অনেকটা বড় হয়ে গেছে আমি বুঝতে পারছি, দেখছো, দেখবে, তারা যদি সহমত হয় তাহলে জানাবেন।
দেখো না, আমার জুতো ছিঁড়ে দিয়েছে।
এটা জাস্ট কি বলবো, আমার পার্সোনাল ওপিনিয়ন, এটা কিন্তু আমি কাউকে কোনোভাবে বলছি না যে তার মানে কি বলবো, কাউকে কোনোভাবে দায়ী করে বলছি না। আমার এই বিষয়টা নিয়ে কথা বলার ইচ্ছা বলতে কি, আমার এই জিনিসটা খারাপ লাগলো যে এত বড় একটা মহিলার, বিশেষ করে একটা মা হয়ে এত বড় একটা ঘটনা ঘটিয়ে ফেলেছে।
দাও মা।
সেও কিন্তু 5 মাস, এই যে 5 মাসের যে সন্তানের যে গলাটা কেটে ফেলেছে, মানে সে কিন্তু 9টা মাস নিজের রক্ত মাংস দিয়ে বাচ্চাটাকে জন্ম দিয়েছে। সব থেকে ভালো কথা, সে তার নারী ছেঁড়া ধন, সে এরকম কাজ কোনো কি বলবো, এটা ঘটনাটা ঘটানোর পেছনে কিন্তু অনেক বড় কারণ রয়েছে। কারণটা কি শুধুই তার বাচ্চা কাঁদছে সেটা না, কারণটা সে মানসিকভাবে কোনো অসহায় হয়ে গেছিলো, তার পরিবারের দিক থেকেও মনে হয় না কোনো রকম সে সাপোর্ট পেয়েছে, নইলে সে এত বড় কথা বলতো না বা এত বড় ঘটনাও ঘটাতো না। তো আজ এই ভিডিওটা এখানেই শেষ করলাম। ভুল ত্রুটি হলে কিছু ক্ষমা করে দেবেন।